হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? Android Bary চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, এখন আমি দেখাবো কিভাবে imo দিয়ে আপনি 10 জন অথবা তার বেশিকে কিভাবে একসাথে কল দিবেন। তো imo আমরা সবাই ব্যবহার করে থাকি, সারা পৃথিবীর জনপ্রিয় একটি সফটওয়্যার হচ্ছে imo, খুব পপুলারিটি লাভ করেছে। তো ইমোতে আমরা ভিডিও কল, অডিও কলের পাশাপাশি চ্যাটিং করি। তো কিভাবে আপনি একসাথে অনেকজনকে কল দিবেন বা 10 জনকে কল দিবেন, এই বিষয়টি আমি দেখাবো। তো এটি অনেকের জানা আছে, যাদের জানা আছে তারা অবশ্যই স্কিপ করে যাবেন, তারা অবশ্যই স্কিপ করে যাবেন। যাদের জানা নেই তাদের জন্য বলছি আপনি imo সফটওয়্যারটি ওপেন করবেন। তো imo সফটওয়্যারটি ওপেন করার পর আপনি এই যে দ্বিতীয় নাম্বারে যে নিউ গ্রুপ ভিডিও কল, এই যে এখানে দেখেন নিউ গ্রুপ ভিডিও কল, তো আপনি এখানে যাবেন। যাওয়ার পরে আপনি যাকে যাকে কল দিতে চান, ধরেন আমি 10 জনকে, যে কোনো 10 জনকে দিব, তো আমি এখান থেকে 10 জন সিলেক্ট করে দিলাম, 3 4 5 6 7, তারপর 4 8 9 10। তো 10 জন এর বেশিও দেওয়া যাবে, তো আমি 10 জন উল্লেখ করলাম। তো 10 জনকে এভাবে ক্লিক করবেন। তো আপনি ইচ্ছা করলে আপনার ইচ্ছা মতো বাছাই করে নিতে পারেন। তো ধরেন আমি এখানে এটা দিয়ে দিলাম, তারপরে এখান থেকে একজন দিলাম, এখান থেকে একজন দিলাম। তো এভাবে আপনার 10 জন দেন, 5 জন দেন, এটা আপনার খুশি। তো যতজনকে আপনি একসাথে কল দিতে চান সবার নাম্বার এভাবে আপনি টিকমার্ক দিয়ে এই যে চিহ্নটি, অ্যারো চিহ্নটি বা তীর চিহ্নটি এখানে ক্লিক করার সাথে সাথে আপনার 10 জনের বা যতজনের নাম্বার সিলেক্ট করবেন, তারা যদি আপনার অনলাইনে থাকে তাহলে একসাথে সবার কাছে কল যাবে এবং সবাই যদি রিসিভ করে তো সবার সাথে আপনি একসাথে কথা বলতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পারছেন। তো এটি ইমোর খুব সিম্পল বিষয়, তো অনেকেরই জানা নেই, এই জন্য শেয়ার করলাম। তো যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।